আল্লাহ তো লিঙ্গ তিনটা বানাইছে ঠিক না না তৃতীয় লিঙ্গ নাই আছে না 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 আপনাদের এলাকায় মনে হয় আসে আল্লাহ তৃতীয় লিঙ্গ বানাইল না যুবক যৌবন দিল ও তো ডেলি একবারও আল্লাহকে মেসেজ করে না আল্লাহ আই লাভ ইউ একবার যদি ও মেসেজ করতো বলবো আল্লাহকে যে মেসেজ পাঠামো এটার নাম্বার কই নাম্বার তো জানি না আরে নাম্বার দরকার ছিল না উপরের দিকে তাকায়া বললেই তো হয়তো আল্লাহ আই লাভ ইউ হয়তো কি হতো না বলেন ওলামা কি বলে হতো না হতো না যুবক তো একবার বলে না আল্লাহ অথচ যাকে সবচেয়ে বেশি সঙ্গে নেওয়া দরকার ছিল ভালোবাসা দরকার ছিল কাছে করা দরকার ছিল যার কাছে হওয়া সবচেয়ে বেশি দরকার ছিল হায় হায় উনি তো বলছিলেন এটাই দুনিয়ার মানুষকে মানাইতে সময় লাগে এই জন্য হাদিসে দুটা শব্দ আছে হম এই জন্য হাদিসে নিষেধ আছে কাউকে বেশি ভালোবাসো না কোনো মানুষকে অতিমাত্রায় ভালোবাসো না আশা ইয়া কুমা হইতে পারে একদিন তোমার দুশ্মন হবে ওই দিন তুমি বেশি ব্যথা পাবে আবার বলছে কারোর সাথে অতিমাত্রায় দুশ্মনই করো না আশা আহাব্বাম্মা হইতে পারে একদিন তোমার সাথে ভালোবাসা হয়ে যাবে তো বার বার ওই দুশ্মনির কথা মনের ভিতরে আঘাত দিতে থাকবে হ্যাঁ অথচ সবচেয়ে বেশি ভালোবাসার দরকার ছিল কাকে আর আল্লাহকে ভালো আল্লাহকে রাজি করা শব্দটা আল্লাহর জন্য শোভনীয় হবে না যদি বলি সাধারণ বাংলায় আল্লাহর জন্য শব্দটা শোভনীয় না আবার বললে হুজুরা কি লেখা শুরু করে আল্লাহ জানে আল্লাহকে সঙ্গে নেওয়া একবারে সহজ আমি একটা হাদিস দিয়া বুঝাইতেছি একজন ছিল মুসা আল ইসলাম নিজে ঘাড় ধাক্কা দিয়া শহর থেকে বাহির করে দিয়েছে আগে তো সচরাচর জেলজুল ছিল না আগে সচরাচর জেলজুল ছিল না লোক এত সংখ্যায়ও ছিল না তা আগে নিয়ম ছিল আমাদের কিতাবে বলে জালাওয়াতি তগরিব আম এক জায়গার থেকে আরেক জায়গায় পাঠায় দেওয়া লোকালয়ের থেকে জঙ্গলে পাঠায় দেওয়া যেমন আমাদের আকাবেটদেরকে ইংরেজরা কালা পানিতে পাঠায় দিছে কালা পানি ওটা জেল না ওটা কালা পানির জঙ্গল তো মুসা আল ইসলাম কার ধাক্কা দিয়া বাহির করে দিছে কিছুদিন পরে ওহি আসে আল্লাহ একা পড়াবো কি করে যা পড়াইলে তো লোক লাগে বুঝলাম আপনার বন্ধু বনি ইসরায়েল কে নিয়ে যাও তো বলছে বনি ইসরায়েল কে বললেই যাবে না যদি কিছু দেন তাইলে হয়তো যেতে পারে তাইলে হয়তো কিছু দেন বুঝেন কি সোয়াব যদি দেন তাইলে হয়তো যেতে পারে আল্লাহ চষে চলে আসছে আল্লাহ বলে আমার বন্ধুর জানা যা যে পড়বে মাফ করে দেব এই সুযোগ ছাড়ে কে আল্লাহ অ্যাড্রেস দিছে যাও ওই জঙ্গলে আমার বন্ধু পোড়া মোড়া আছে তো মুসা আল ইসলাম পড়ছে বনি ইসরায়েলকে নিয়ে যা দেখে ওই পুরান বদমাস মেড়া পড়া আছে আর বনি ইসরাইল ছিল জাতি কি কি ওই বদমাস দেখেই চিৎকার দিয়ে ওঠছে মুসা সালাম এটা আবার কোন খেলা জীবনে তো খেলা অনেক দেখাইলা তুমি এটা কি শেষ খেলা না আরো খেলা আছে বদমাইশের জানাজা পড়লে গুনা মাফ এখন মুসা আলাহ ইসলাম বিপদে উনি উপরে তাকাইতেছে একটু পরে ওহি চলে আসছে মুসা বনি ইসরাইলের কথা সত্য বদমাস কিন্তু ফালাম্মা কারুবাল মৌত যখন মৌত কাছে চলে আসছে কারি বাংলা বা ইদা কাছে দেখছে দূরে দেখছে ইয়ামিনা সিমালা ডাইনে দেখছে বামে দেখছে আমামাও ওয়া আরাআত সামনে দেখছে পিছে দেখছে ফলাম আহাত কাউকে পায়নায় মনের কথা বলার জন্য ফলাম মারাল উফুক যখন উপরের দিকে তাকায় চিৎকার dise ya man la tadruhu adunub ও আল্লাহ গুনাই যার ক্ষতি সাধিত হয় না ওয়া লা তানকসুহুল মাফ করলে যার ভান্ডারে কমে না ফাআরা ফামুত ফারিদান ওয়াহিদা তকাদা কান মি এক একা জঙ্গলে পোড়া মরতেছি আর انت تقول انت الغفور الرحيم আর আপনি बोलतेছেন আপনি غفور الرحیم যদি আমাকে maaf না করেন তো আপনি غفور الرحیم হয়ে আমল랍টা হলো কি আল্লাহ বলে موسی বনি ইসরাইল কে জিজ্ঞাসা কর আমি কি জবাব দেব موسی আলাইহিস সালাম পুরো কাহিনী শোনায়া বলছে বল আল্লাহ কি জবাব দিবে তো বনি ইসরায়েল চিৎকার সিদ্ধান্ত সঠিক কথা শুরু ছিল যদিও মানুষের স্বভাব যার সাথে স্বার্থ তার সারা সারাদিন ঘুরতে দ্বিধা করে না কিন্তু একমাত্র রয়ে গেল আল্লাহ যাকে সবচেয়ে বেশি কাছে করা দরকার ছিল সবচেয়ে বেশি যার কাছে হওয়া দরকার ছিল যাকে সবচেয়ে বেশি সঙ্গে নেওয়া দরকার ছিল যার সঙ্গে সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল যার তালাশে চব্বিশ ঘন্টা বিলীন করা দরকার ছিল শ্বাসে শ্বাসে যাকে ডাকার দরকার ছিল যিনি অস্তিত্ব দিল শুধু অস্তিত্ব দিল না সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর করে সাজাইল একটা উদাহরণ দিলে বুঝবেন কিনা জানি না কারিগর কখনো কখনো কোনো জিনিস বানাইতে বানাইতে একাটা এমন সুন্দর হয় যে কারিগর নিজেই অবাক হয়ে যায় এত সুন্দর হইল কি করে আ আহ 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 আল্লাহ আমাদেরকে বানায়া বলে এত সুন্দর তাইল আর শ্রেষ্ঠত্ব দেই তো দেই কাকে যা মুকুট তোর মাথায় দিয়া দিলাম এত্ত সুন্দর গঠনের দিক দিয়ে এত সুন্দর রূপের দিক দিয়ে এত সুন্দর বিবেক বুদ্ধির দিক দিয়ে এরকম সুন্দর চতুর দিক দিয়ে যেন সৌন্দর্য ফুটা পড়তেছে আগেরটা বললে ওলামা মানে কিনা জানিনা আল্লাহ নিজেই বইলা ফেলছে ইমনি লাকা মহিব্বা বন্দা আমি তোকে ভালোবাসা ফেললাম আল্লাহ নিজেই ভালোবাসার ঘোষণা দিয়ে দিলেন আমি ভালোবাসলাম তোকে তারপরে একটু অনুরোধ করছেন সবি হুব্বি কুনলি মোহিব্বা আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা আমার কথা ছিল ইসলাহী প্রোগ্রাম হিসাবে যে যার কাছে সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল আজকে আমরা তার চেয়ে সবচেয়ে বেশি দূরে যাকে সঙ্গে সবচেয়ে বেশি নেওয়া দরকার ছিল আজকে আমরা ওনার থেকে বহু বহুত দূরে এই মজমায় পাওয়া যাবে না যে আল্লাহ বলে আসেন একজন আতুটায় বলতে পারবেন যে আমি ডেলি পাঁচশো আল্লাহ আল্লাহ বলি বলেন বলেন নিজের বিবেককে নিজে প্রশ্ন করেন উচিত ছিল কি ছিল না হ্যাঁ আপনি তো ডেলি পাঁচশো বার আল্লাহ বলেন না এই যুবকদেরকে জিজ্ঞেস করেন ডেলি মনের থেকে একশো একবার আল্লাহ বলা চিৎকার দেয় না অথচ ডেলি কতবার মোবাইলে লেখে যান জান জান একজনের মোবাইলে পাবেন শতবার লেখা আছে জান না জানি জানি না আমি কোন জান কিন্তু জান লেখা আছে ঠিক না কিন্তু একবারও মনের চেয়ে আল্লাহ বলে না অত ওকে যদি যৌবন না দিত আল্লাহ তো ও কাকে জান লেখত বা ওকেই জানকে বলতো যদি আল্লাহ যৌবন না দিয়া তৃতীয় লিঙ্গ বানাইতো আল্লাহ তো লিঙ্গ তিনটা বানাইছে ঠিক না না তৃতীয় লিঙ্গ নাই আছে না না নাই আপনাদের এলাকায় মনে হয় না আল্লাহ তো ওকে তৃতীয় লিঙ্গ বানাইলো না যুবক যৌবন দিল ও তো ডেলি একবারও আল্লাহকে মেসেজ করে না আল্লাহ আই লাভ ইউ একবার যদি ও মেসেজ করতো বলবো আল্লাহকে যে মেসেজ পাঠামো ওইটার নাম্বার কই নাম্বার তো জানি না আরে নাম্বার দরকার ছিল না উপরের দিকে তাকায়া বললেই তো হয়তো আল্লাহ আই লাভ ইউ হয়তো কি হতো না বলেন ওলামা কি বলে হতো না হতো না যুবক তো একবার বলে না আল্লাহ অথচ যাকে সবচেয়ে বেশি সঙ্গে নেওয়া দরকার ছিল ভালোবাসা দরকার ছিল কাছে করা দরকার ছিল যার কাছে হওয়া সবচেয়ে বেশি দরকার ছিল হায় হায় উনি তো বলছিলেন এইটাই দুনিয়ার মানুষকে মানাইতে সময় লাগে এই জন্য হাদিসে দুটা শব্দ আছে হম এই জন্য হাদিসে নিষেধ আছে কাউকে বেশি ভালোবাসো না কোন মানুষকে অতি মাত্রায় ভালোবাসো না আশাইয়া হইতে পারে একদিন তোমার দুশ্মন হবে ওই দিন তুমি বেশি ব্যথা পাবে আবার বলছে কারোর সাথে অতি মাত্রায় দুশ্মনী করো না আশাইয়া আহাব্বাম্মা হইতে পারে একদিন তোমার সাথে ভালোবাসা হয়ে যাবে বার বার ওই দুশ্মনির কথা মনের ভিতরে আঘাত দিতে থাকবে সবচেয়ে বেশি ভালোবাসার দরকার ছিল কাকে আর আল্লাহকে রাজি করা শব্দটা আল্লাহর জন্য শোভনীয় হবে না যদি বলি সাধারণ বাংলায় আল্লাহর জন্য শব্দটা শোভনীয় না আবার বললে হুজুররা কি লেখা শুরু করে আল্লাহ জানে আল্লাহকে সঙ্গে নেওয়া একবারে সহজ আমি একটা হাদিস দিয়া বুঝাইতেছি একজন ছিল মুসা আল ইসলাম নিজে ঘাড় ধাক্কা দিয়া শহর থেকে বাহির করে দিছে আগে তো সচরাচর জেলজুল ছিল না আগে সচরাচর জেলজুল ছিল না লোক এত সংখ্যায়ও ছিল না আগে নিয়ম ছিল আমাদের কিতাবে বলে জালাওয়াতি তগরিব আম এক জায়গার থেকে আরেক জায়গায় পাঠায় দেওয়া লোকালয়ের থেকে জঙ্গলে পাঠায় দেওয়া যেমন আমাদের আঁকা ইংরেজরা কালা পানিতে পাঠায় দিছে কালা পানি ওটা জেল না ওটা কালা পানির জঙ্গল মুসা আল ইসলাম ঘর ধাক্কা দিয়ে বাহির করে দিছে কিছুদিন পরে ওহি আসে আমার বন্ধু মারা গেছে জানাজা পড়াইতে হবে তো মুসা বলছে আল্লাহ একা পড়াবো কি জানাজা পড়াইলে তো লোক লাগে বুঝলাম আপনার বন্ধু বনি ইসরায়েল কে নিয়ে যাও তো বলছে বনি ইসরায়েল কে বললেই যাবে না যদি কিছু দেন তাইলে হয়তো যেতে পারে তাইলে হয়তো কিছু দেন বুঝেন কি সোয়াব যদি দেন তাইলে হয়তো যেতে পারে আল্লাহ চষে চলে আসছে আল্লাহ বলে আমার বন্ধুর জানা যা যে পড়বে মাফ করে দেব এই সুযোগ ছাড়ে কে তা আল্লাহ অ্যাড্রেস দিছে যাও ওই জঙ্গলে আমার বন্ধু পোড়া মোড়া আছে তো মুসা আল ইসলাম বনি কে নিয়ে যা দেখে ওই পুরান বদমাস ময়রা পড়া আছে আর বনি তেরা জাতি কি জাতি বদমাস দেখে চিৎকার দিয়ে ওঠছে মুসা আলাই এটা আবার কোন খেলা জীবনে তো খেলা অনেক দেখাইলা তুমি এটা কি শেষ খেলা না আরো খেলা আছে বদমাইশের জানাজা পড়লে গুনা মাফ এখন মুসা আলিসলাম পড়ছেনই বিপদে উনি উপরে তাকাইতেছে একটু পরে অহি চলে আসছে মুসা উনি ইসরাইলের কথা সত্য বদমাশ কিন্তু ফালাম্মা কারুবাল মউত যখন মউত কাছে চলে আসছে র কারি বঙ্গা ঈদা কাছে দেখছে দূরে দেখছে ইয়ামিনাও ওয়া শিমালান ডাইনে দেখছে বামে দেখছে আমামা ওয়া আরাআ সামনে দেখছে পিছে দেখছে ফালমিরা আহাত কাউকে পায়নায় মনের কথা বলার জন্য ফালমরাল উফুক যখন উপরের দিকে তাকায় চিৎকার dise ইয়া মান লা তাদুররুদ্দুনুব ও আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না ওয়া লা তানকসুহুল মাফ করলে যার ভান্ডারে কমে না ফাআরা ফামুতু ফারিদান ওয়াহিদা তাকায় দেখেন আমি একা একা জঙ্গলে পোড়া মরতেছি আর আনতা তাকুলু আনতাল গাফুরুর রাহিম আর আপনি बोलतेছেন আপনি গাফুরুর রাহিম যদি আমাকে maaf না করেন তো আপনি গাফুরুর রাহিম হয়ে আমল랍টা হলো কি আল্লাহ বলে موسی বনি ইসরাইলকে জিজ্ঞাসা কর আমি কি জবাব দেব মুসা আলাহ পুরা কাহিনী শুনায় বলছে বল আল্লাহ কি জবাব দিবে তো বনি ইসরাইল চিৎকার দিয়া বলতেছে রব্বি রব আপনার সিদ্ধান্ত সঠিক আল্লাহকে রাজি করা সহজ একটা বললাম আরো দুইটা বলি ইব্রাহিম আলাহ ইসলাম মেহমান ছাড়া খাইতেন না একদিন মেহমান দৈরা নিয়ে আসছেন প্লেটে বসায় দিছেন এখন লোকমা উঠাবে তখন জিজ্ঞেস করছে কার আবাদত করো আমি তো সূর্যের আবাদত করি কা আমি হইলাম খালিল উল্লাহ আল্লাহর বন্ধু আর তুমি করো সূর্যের আবাদত আর খাবে আমার খাওয়া এটা হয় কি কোরা তো উঠায় দিছে। না তোমাকে খাওয়া ঠিক হবে না তো মাত্র ঘরের থেকে বাহিরে কয়েক কদম গেছে আল্লাহ ওহি পাঠাইছে খালিল আড়াইশো বছর তিন বেলা খাওয়াইতেছি তিন বেলা এক বেলা খাওয়াইলেন না উঠায় দিলেন ইব্রাহিম আল ইসলাম পিছে পিছে দৌড়াইতেছে যে বলছে চল ভাই পেলেটে চল খাইতে চল